আর কেউ আসবেন?
দাদা, আজকের প্রেস মিটটা আপনাদের।
দেখুন, আমরা দেখেছি পেহেলগাঁওতে, কাশ্মীরে পেহেলগাঁওতে কাশ্মীরি জঙ্গি দ্বারা কিভাবে হিন্দুদেরকে গুনে গুনে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সারা দেশ গর্জে উঠেছে এবং তার প্রতিবাদে ভারত সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ তথা দেশের সমস্ত পাকিস্তানি নাগরিক যারা আমাদের দেশে বসবাস করে তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠানোর জন্য আমাদের নোটিফিকেশন হয়েছে। সারা দেশের সমস্ত মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের সাথে রাজ্যপালদের সাথে সে কথা হয়েছে এবং তারপরে সমস্ত দেশের বিভিন্ন রাজ্য পাকিস্তানদের চিহ্নিত করে করণ করে এবং তাদেরকে ফেরত পাঠানোর ব্যবস্থা করছে। কিন্তু আমরা দেখছি যে আমরা যে রাজ্যে বসবাস করছি পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত এমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এই পশ্চিমবঙ্গে একজন পাকিস্তানিকেও এখনো পর্যন্ত চিহ্নিতকরণ করতে পারেনি। তার মানে কি এটা যে পশ্চিমবঙ্গে একজনও পাকিস্তানিদের বসবাস নেই? কিন্তু আমরা দেখেছি যে এই এই বাংলায় মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা, মালদা থেকে শুরু করে চব্বিশ পরগনায় বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীদের আতুর ঘরে পরিণত হয়েছে, জঙ্গি ধরা পড়ছে। লস্কর তৈবা থেকে শুরু করে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর জঙ্গি লোক জঙ্গিদের ধরা পড়েছে। তো তারপরেও আজকে পশ্চিমবঙ্গে একজনকেও এখনো পর্যন্ত চিহ্নিতকরণ করা হলো না কেন? তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই চিহ্নিতকরণ করতে চাইছেন না? তার বিরুদ্ধেই আমরা আজকে তার আগামীকাল সকাল এগারোটার সময় পশ্চিমবঙ্গের সমস্ত ডিএম অফিসের সাথে আমাদের দার্জিলিংয়ের ডিএম অফিসেও আমরা অবস্থান বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদানের ব্যবস্থা করেছি। আমরা সেই কর্মসূচি নেব যে অতি সত্বর যদি পশ্চিমবঙ্গ থেকে এই পাকিস্তানিদের চিহ্নিতকরণ করে তাদেরকে ফেরত পাঠানোর ব্যবস্থা না হয়, তাহলে পরে আগামী দিনে আমরা তার জন্য যে আন্দোলন করা উচিত, যে করা ব্যবস্থা নেওয়া উচিত, আমরা সেই দিকে এগোবো। আমরা তাই ডিএম অফিসকে, ডিএম এর মাধ্যমে আমরা রাজ্য সরকারকে বার্তা দিতে চাই যে পাকিস্তানিদের ধরুন এবং পাকিস্তানে ফেরত পাঠান।
দার্জিলিং ডিএম অফিস বলতে গেলে তো একটা পাহাড়ে রয়েছে এবং শিলিগুড়ি মহকুমা পরিষদের তার দপ্তর রয়েছে, কোথায় আপনারা?
আমরা আমরা দার্জিলিং ডিএম অফিসেই যাব। দার্জিলিং এবং দার্জিলিং সাংগঠনিক জেলা এবং শিলিগুড়ি সাংগঠনিক জেলা একসাথে এই কর্মসূচিটা পালন করব।
দাদা, আপনাদের কাছে কি কোনো স্পেসিফিক তথ্য রয়েছে শহরে বা জেলা জুড়ে কত পাকিস্তানি রয়েছে এখন পর্যন্ত, এমন কোনো তথ্য?
স্পেসিফিক তথ্য মানে আমরা দেখছি যখন এনআইএ রাজ্য সরকার তদন্ত করছে তখন হলো এখানে পাকিস্তানি খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু এনআই এএনআই বা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন এজেন্সি যখন কাজ করে তখন বিভিন্ন লস্কর তৈবার মতন জঙ্গি গোষ্ঠী এখানে ধরা পড়ছে, তারা পাকিস্তানি মানুষ। তাহলে তারা যদি এখানে বসবাস করে, এই বাংলা তো ইসেদের জঙ্গিদের আতুর ঘর, মানে বিচরণ ভূমি তৈরি হয়েছে, নিশ্চয়ই এখানে তারা লুকিয়ে আছে। না হলে পরে আমাদের মুর্শিদাবাদের মতো ঘটনা, মালদার মতন ঘটনা, কালিয়াচকের মতন ঘটনা কি করে, ধুলাগড়ের মতন ঘটনা কি করে ঘটে?